সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাত্র এক বছরের ব্যবধানে অনেকে আওয়ামী লীগের চরিত্র ধারণ করছে, মন্তব্য মঞ্জুর। নতুন বন্দোবস্তে সবকিছু কি ওলটপালট হয়ে গেল? আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করতে পারলে ফেসিবাদ থেকে মুক্তি মিলবে, মন্তব্য মির্জা ফখরুলের। পিআর পদ্ধতির পেছনে অন্য কোন উদ্দেশ্য আছে, মন্তব্য মির্জা আব্বাসের। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাই, দাবি মির্জা ফখরুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মাত্র এক বছরের ব্যবধানে অনেকে আওয়ামী লীগের চরিত্র ধারণ করছে, মন্তব্য মঞ্জুর। bangladesh এ যারা ক্ষমতাবান হচ্ছে তারাই স্বৈরাচারী হয়ে যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের মাত্র এক বছরের ব্যবধানে অনেকে আওয়ামী লীগের চরিত্র ধারণ করছে। শুক্রবার বিকেলে দলীয় কার্যালয়ে এক প্রীতি সম্মেলনে আমার bangladesh পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু কথা বলেন। দলটির যুব সংগঠন আমার bangladesh যুব পার্টির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মজিবুর রহমান বলেন, আগে আমরা ভয় ও নির্যাতনের মধ্যে ছিলাম, কিন্তু এখন আমরা এক নতুন bangladesh এর দ্বার প্রান্তে। এই বিপ্লবে ছাত্র জনতা, শ্রমিক সহ বহু সাধারণ মানুষ জীবন দিয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতার সন্তান নিহত হয়নি। আবু সাইদের মৃত্যু জাতিকে জাগিয়ে তোলে, এটি বিবেকের বিপ্লব ছিল। এবি পার্টির চেয়ারম্যান বলেন, ইতিহাস বলে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতিত ফেসিবাদীরা আর ফিরে আসতে পারে না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাত্র এক বছরের ব্যবধানে অনেকে আওয়ামী লীগের চরিত্র ধারণ করছে, মজলুম থেকে হয়ে উঠছে জালিম। নতুন বন্দোবস্তে সবকিছু কি ওলটপালট হয়ে গেল? আগে জানতাম বিরোধীরা মতলববাজরা গুজব ছড়ায়, আতঙ্ক তৈরি করে, এখন দেখছি সরকারও তাই করে, সৃষ্টি করে ভীতির। মাঝে যাটা কি নতুন বন্দোবস্তে সবকিছু কি পাল্টে গেল? কি হতে যাচ্ছে এই সপ্তাহে? বাজারে অনেক কথাই চাউর হয়ে আছে। ওয়েব দুনিয়ায় তো চাঞ্চল্যকর সব খবরাখবর। কেউ বলছেন পতিত শক্তি ফিরে আসার নানা ফন্দি ফিকির করছে, তারা নাকি ৫ই আগস্টের আগেই সবকিছু ওলটপালট করে দেবে, যদিও বাস্তবের কোনো ভিত্তি নেই। একজন মেজরের ছক ফাঁস হয়ে যাওয়ার পর অনেকেই অঙ্ক মেলাচ্ছেন নানাভাবে। হাসিনার মসনদ কি ফিরে পাওয়া এত সহজ? ক্ষমতা হারানোর দিনে ক্ষমতা ফিরে পাওয়ার ইতিহাস পৃথিবীতে নেই বললেই চলে। bangladesh এও ২১ বছর লড়াই করে আওয়ামিলিগ ক্ষমতা ফিরে পেয়েছিল, ষড়যন্ত্রে নয়, নির্বাচনে। তখনকার প্রেক্ষাপট ছিল ভিন্ন, কিন্তু এখন একদিকে মানুষ হত্যা, অন্যদিকে দুর্নীতির কলঙ্ক হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। এই দুটো তার পিছু ছাড়ছে না, ছাড়বে না। অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে নানা বিষয় অনৈক্য তৈরি হয়েছে, এটা ঠিক। তবে তারা এই বিষয়ে একট্টা যে কোনো অবস্থাতেই পরাজিত শক্তিকে এক ইঞ্চি ভূমিও দেয়া যাবে না। যখনই সংকট সৃষ্টি হয় তখনই প্রফেসর ইউনূস পতিত সরকারের ফিরে আসার ভয় দেখান, এরপর সবাই চুপ হয়ে যায়। অতি সম্প্রতি তাই দেখা গেল। তাহলে এমন কি ঘটল? অনেকেই বলছেন দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা এক পুরনো কৌশল। চাঁদাবাজির ঘটনায় সারা দেশে যখন তোলপাড় হচ্ছে তখন অবশ্য দৃষ্টি ঘোরানোর একটা পথ খোঁজাই জরুরি। হায়রে রাজনীতির খেলা, মানুষ যাবে কোথায়? কিছু হলেই যেখানে রাস্তা বন্ধ করে ক্ষমতার মহড়া চলে, তখন এটা ভেবে আর কি লাভ? তবে আশ্চর্য হতে হয় প্রেস সচিবের বক্তব্যে। তিনি আগামী 7 দিন অত্যন্ত ক্রুশিয়াল বলে মন্তব্য করেছেন, যদিও তিনি জুলাই সনদের উপর বেশি জোর দেন। সরকারের কাজ হচ্ছে মানুষকে স্বস্তি দেয়া, শান্তি প্রতিষ্ঠা করা, অপশক্তিকে রুখে দেয়া। কিন্তু গত 24 ঘন্টায় বিরামহীনভাবে টকশো চলছে আতঙ্ক শিরোনামে। সবারই এক কথা, কি ঘটতে চলেছে? টানটান উত্তেজনা। লিওনেল মেসির পায়ে যখন বল তখন উত্তেজনায় কাঁপতে থাকে গোটা স্টেডিয়াম। এবার কিছু ঘটবেই, সব সময় ঘটে না, তারপরও উত্তেজনার কমতি নেই। এরকম অবস্থায় কি তৈরি হচ্ছে? দেশের একজন সিনিয়র সাংবাদিককে প্রফেসর ইউনূস প্রেস সচিব হিসাবে বেছে নিয়েছেন। তার প্রতিটি কথা যে মনিটর হচ্ছে তা না বোঝার কোনো কারণ নেই। মানুষ নানা কারণেই সরকারের উপর বিরক্ত, এটা তিনি জানেন না তা নয়। এই যখন অবস্থা, প্রেস সচিবের দায়িত্বটা কি? মানুষের মনে শান্তি প্রতিষ্ঠা করা, নাকি উস্কে দিয়ে কোনো ফায়দা লোটা, নাকি ক্ষমতার মসনদে নিরাপদ রাখা? ধীরস্থির মানুষ হিসাবে শফিকুল আলমের পরিচিত ছিল বন্ধু মহলে। এখন এমন কি ঘটল, তার চরিত্র পাল্টে গেল, নাকি সরকারের ভেতরকার অস্থিরতা তাকে কাবু করে ফেলেছে? হাসিনা শাসন তো শুধু রাজপথের আন্দোলনে ফু হয়ে যায়নি, পর্দার আড়ালের নানা কৌশলের কাছে তাকে হার মানতে হয়। এক বছর পর অনেক কথাই শোনা যাচ্ছে, এখনই পুরোপুরি জানা যাবে না। পুরনো দলিল ঘেঁটে হয়তো একদিন আসল সত্যিটা বের করে আনা সম্ভব হবে। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করতে পারলে ফেসিবাদ থেকে মুক্তি মিলবে, মন্তব্য মির্জা ফখরুলের। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করতে পারলে ফেসিবাদ থেকে পরিপূর্ণভাবে মুক্তি মিলবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জুলাই শহীদদের স্মরণে রাজধানীর উত্তরার আজমপুরে বিএনপির সমাবেশে তিনি একথা বলেন। আওয়ামী লীগের শাসনামলের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, ভয়ঙ্কর একটা ফেসিবাদ থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি। এই মুক্তি তখনই চূড়ান্ত হবে যখন আমরা তাদের রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে পারব।
আওয়ামী ফ্যাসিস্টরা এদেশকে ধ্বংস করেছে, তাদের প্রতি ঘৃণা তৈরি করুন, তারা যেন আর কোনোদিন ফিরে আসতে না পারে, ফিরে এসে যাতে আমাদের ছেলেদের হত্যা করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। জুলাই আন্দোলনের শহীদদের প্রসঙ্গে তিনি বলেন, আমরা আশা করেছিলাম যারা শহীদ হয়েছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করে পরিবারগুলোকে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হবে। যদিও সরকার পুরোপুরি সেটা করতে পারেনি, তবে উদ্যোগ নিয়েছে, এজন্য ধন্যবাদ জানাই। পিআর পদ্ধতির পেছনে অন্য উদ্দেশ্য আছে, মন্তব্য মির্জা আব্বাসের। পিআর পদ্ধতির পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, পিআর পদ্ধতির পেছনে উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো কেউ বলল করব, কেউ বলল করব না, অর্থাৎ এক পর্যায়ে বলবে এ কারণে নির্বাচন হচ্ছে না, সুতরাং আরও কিছুদিন সময় বাড়িয়ে দিতে হবে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর যাত্রাবাড়ির শহীদ ফারুক রোডে আয়োজিত এক সমাবেশে মির্জা আব্বাস কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচন দিতে এত গড়িমসি কেন আমি বুঝতে পারি না। আমি একটা জিনিস বুঝতে পারি, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, অর্থাৎ বিচারক যদি দেরি করেন বুঝতে হবে বিচারক রায় ভালো দেবেন না। নির্বাচন প্রসঙ্গে তিনি আরো বলেন, আর দেরি করবেন না। আমরা জানি আপনারা ঘোষণা দেবেন, তারিখ ঘোষণা দেবেন, এর পেছনে আপনাদের আবার কোনো ষড়যন্ত্র তত্ত্ব লুকিয়ে আছে, আল্লাহই বলতে পারবেন। আর কারো না হোক, আমি অনেক সন্দেহ করি তাদের নির্বাচনের তারিখ ঘোষণার পেছনেও অনেক ষড়যন্ত্র আছে, এর পরও ষড়যন্ত্র আছে। দেশের মানুষকে জোর করে ইভিএম খাওয়ানো যায়নি, পিআর পদ্ধতিও খাওয়ানো যাবে না বলে মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, এই দেশের লোককে ইভিএম পদ্ধতি খাওয়াতে চেয়েছিল হাসিনা, এদেশের লোক গিলেনি, সুতরাং আপনাদের পিআর পদ্ধতিও কেউ গিলবে না, এই কথা মনে রাখেন। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাই, মন্তব্য মির্জা ফখরুলের। দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা চায় মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই নির্বাচনটা আমরা চাই, দেশের মানুষ চায়। শুক্রবার বিকেলে রাজধানীর উত্তরায় রবীন্দ্র সরণিতে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব এ কথা বলেন। নির্বাচন কেন দরকার তার পক্ষে যুক্তি তুলে ধরতে গিয়ে মির্জা ফখরুল বলেন, এখন আমার কোনো সমস্যা হলো, আমার তো যাওয়ারই জায়গা নেই, কার কাছে যাব, কোনো এমপি নেই, আছে? আমার কথা কে সংসদে বলবে, লোক নাই, কে সংসদে আমার দাবি নিয়ে কথা বলবে, লোক নাই। এজন্যই আমাদের দ্রুত নির্বাচন দরকার, দ্রুত সংসদ দরকার, যে সংসদে আমরা আমাদের কথা বলতে পারবো। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর একটি সূত্র জানায়, সোহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। খোঁজ নিয়ে জানা গেছে, মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে কর্মরত।
গোয়েন্দা তথ্য বলছে, সাদেক ও সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। আর সরকার উৎখাতের এই পরিকল্পনার বিষয়টি কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামিলিগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তারা। এছাড়া সরকার উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। এদিকে আজ শুক্রবার আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তার বিষয়ে তদন্তে আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেই আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আইএসপিআর আরও জানায়, ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতোমধ্যে তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়া সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।